আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা সবাই ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের আমাদের সবার পছন্দের রালোমেন্সি স্কিম কেয়ার ফার্মা এন্ড লেজার আস্টিক সেন্টারের কলা বাগান ধানমন্ডি ব্রাঞ্চে আপনারা কিন্তু জানেন আমাদের আরো কিছু ব্রাঞ্চ রয়েছে ঢাকা সিটিতে আমাদের আরো দুটো ব্রাঞ্চ রয়েছে আমাদের হেড অফিস হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে এবং অ্যানাদার ব্রাঞ্চ আছে এবং আমরা কিন্তু চলে এসেছি এখন চট্টগ্রামে আমাদের যে কিন্তু রয়েছে আপনাদের চট্টগ্রাম এরিয়াতে দেখতে পাচ্ছেন আজকে আমার সাথে রয়েছে বাংলাদেশের একজন মডেল অ্যাক্ট্রেস এবং রেডিও জকি যদি বলে থাকি আপনারা কিন্তু সবাই এক নামে চিনে যাবেন জেরিন যারা আপু কেমন আছেন আপনি আমি ভালো আছি তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আছি আপু তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আপু কিন্তু বেসিক্যালি আমাদের কাছ থেকে থিয়নের যে হোল বডি হোয়াইটেনিং ব্রাইটেনিং এর ট্রিটমেন্টটা আছে সেটি নিচ্ছেন তো আপু কেন মনে হলো যে আপনার গ্লুটাথিয়ন ইনজেকশন নেওয়াটা প্রয়োজন বা আপনি কেন নিচ্ছেন যদি আমাদের দর্শকদের সাথে একটু শেয়ার করেন হ্যাঁ শিওর প্রথমত আপনি যে জায়গা থেকে নিবেন আপনাকে অবশ্যই প্লেসটা অথেন্টিক হতে হবে না মানে বিশ্বস্ত একটা ব্যাপার হতে হবে তা আমার দুইটা ফ্রেন্ড এবং আমার বড় আপুর কথা বললাম যদি আপু এখানে এসছে আপুরা নিচ্ছে এবং তারা হচ্ছে গিয়ে বেনিফিটটা পাচ্ছে তো তারপরে তারা তিনজনই আমাকে বলল বলার পরবর্তীতে আমি বললাম যে ঠিক আছে যাবো আমরা যেহেতু রেগুলার কাজ করি কাজ করে কিন্তু আপনাদেরকে মেক করতে হয় আপু বিভিন্ন ধরনের শুটের কারণে আউটডোর থাকে ইনডোর শুটিং থাকে তো আসলে দেখা যায় কি যে হেভি

যে পুষ্টি ঘাটতিতেও থাকি ইমিউনিয়াম সিস্টেমটাও বুস্ট করে তো সেগুলো শোনার পরে আমার ফ্রেন্ডদেরকে রেজাল্ট আমি নিজের চোখে দেখার পরে তারপর আমি এখানে এসেছি এবং রেলুমেন্স যে প্রোডাক্ট আপনারা তো সবকিছু বাইরে থেকে পারচেজ করেন তো সেই কারণে আমি আজকে এখানে এসেছি সো আমাদের রেলুমেন্স এর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% অথেন্টিক এবং রিয়েল এটা আপনারা সবাই জানেন যার জন্য কিন্তু আপু আমাদের কোয়ালিটি কোয়ান্টিটি সব দিক দিয়ে একদম আমরা হচ্ছে 100% আপনাদেরকে অ্যাসিউরেন্স দিয়ে থাকি সো আপু কিন্তু আজকে নিচ্ছে আমাদের কমপ্লেকশন মিরাকেল ফ্রম জাপানের একটি গোটা ধরনের হচ্ছে হোল বডি হোয়াইটেনিং এর যে ট্রিটমেন্ট বক্সটি আছে এটি ফ্রম মেড ইন জাপান এবং এটা কিন্তু হচ্ছে আপনারা ছয়টা সেশন পেয়ে যাচ্ছেন একটা বক্সে সো আমাদের কাছ থেকে আপনারা হোলসেল এবং রিটেলার প্রাইসে বক্সটিও পার্চেস করতে পারছেন অথবা যারা পার সেশন ওয়াইজ এসে আমাদের কাছে ট্রিটমেন্ট নিতে যাচ্ছেন সেই অপশনটাও কিন্তু খোলা আছে সো থ্যাংক ইউ বাপু আপনাকে এবং আমি বলবো যেটা আমাদের ডোজ সিস্টেম প্রতি আমাদের হসপিটালিটি অনেক ভালো আই অ্যাম সো হ্যাপি যে এখানে আসার পরে মনেই হয় না যে আমি একটা আপনারা যেটা আমি বলতে চাচ্ছি যে কিন্তু আপু প্রতি হ্যাঁ আর মিনিমাম একটা ভালো রেজাল্ট পাওয়ার জন্য না হচ্ছে উইদাউট গ্যাপে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত

তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি নেক্সট আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ধন্যবাদ আপু আপনাকে তোমাকে অনেক ধন্যবাদ আল্লাহ হাফেজ